নমস্কার, আমি সোনা, সোনা অমিত ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তাহলে চলুন আজকে আরও একটা নতুন ভিডিওতে কিছুটা সময় আমার সাথে।
দেখো, দেখে কি মনে হচ্ছে কেক কাটছি তো? হ্যাঁ, কেক কাটছি। আর এটা হচ্ছে আমার বার্থডের একটা ভিডিও, যেটা বাইশ তারিখে, মানে বাংলার পাঁচ তারিখ। তো আমি আমার জন্মদিনটা আমার বাড়িতে আগে পাঁচ তারিখ হিসাবে, মানে বাড়িতে মা টারা বলে, কিন্তু ইংরাজির তেইশ তারিখ কখনো পড়ে, কখনো বাইশ তারিখ। তো যাই হোক, এটা হচ্ছে বাংলার হিসাবে আজকে হচ্ছে। মাম্মাম অমিতকে বলেছিল কেক নিয়ে আসতে, তো এটা নিয়ে এসেছে। তো এই কেক কাটিংটাই হচ্ছে। আর আমার প্রচণ্ড রাগ হচ্ছে, তার কারণ আমার ঘুম পাচ্ছিলো। আর বারোটা বাজার আগেই কেকটা কিন্তু কাটা হয়ে গেছিলো। তার কারণ আমার এত ঘুম পাচ্ছে, আমি বলেছিলাম কেক টেক কাটবো না, আমাকে শোয়ার থেকে টেনে তুলে কেকটা কাটানো হচ্ছে, ওই জন্য আমার এত রাগ হচ্ছিলো। তো তারপর যাই হোক, এখন কেকটা কেটে মাম্মামকে খাইয়ে দিলাম। আর আগের দিন আর কোনো ভিডিও করা হয়নি। পরের দিন মানে তেইশ তারিখে মা এসছে, বম্মা এসছে, ভাই এসছে। সত্যি কথা বলতে জন্মদিনের দিন মানে মা মানে বাড়িতে না গেলে বা মা না আসলে মানে একটা অন্যরকম যেন লাগে, ভালোই লাগে না এমনি জন্মদিন পালন করতে। তো ভাইয়েরই আসার কথা ছিল, তারপর মাকে বললাম ভাই যখন আসছে তাহলে তুমিও আসো, বম্মাও আসো। তো তারপরে এসছে। আর এই যে ভাইকে দেখো, ও আমাকে বলছে যে দক্ষিণেশ্বরে যে আমরা গেছিলাম ওর কোনো ভিডিও ক্লিপস নেই, কেন যাওয়ার সময় তো ও বড়দির বাড়িতে ছিল, আসার সময় যখন এসছে তখন আমাদের শরীর এতটাই খারাপ ছিল যে বমি করতে করতে জীবন শেষ, ওর আর কোনো ভিডিও তোলা হয়নি। আমি বললাম তো আমি তুলিনি তাতে কী হয়েছে, তুই তো তুলতে পারতি। ও বলছে তোরা বমি করবি, আমি প্লাস্টিক ধরবো নাকি ভিডিও করবো। তো এইসবই বলছিল। আরে দেখো, আমার মা প্রচুর জিনিসপত্র সব কিছু নিয়ে এসছে আর বানিয়েও নিয়ে এসছে বার্থডে। মা এসেছে হচ্ছে একটা কেক নিয়ে এসছে, আগের দিন তো একটা কেক কেটেইছি রাত্রেবেলা, তাছাড়া ওই কেকটা নিয়ে এসছে, পায়েস বানিয়ে নিয়ে এসছে, তারপরে হচ্ছে মাংস করে নিয়ে এসেছে, পরোটা, তারপরে বিরিয়ানি। আমাকে বলেছিল যে বিরিয়ানি খাবে খাবো কি না, তো বাইশ তারিখে মানে তেইশ তারিখ বার্থডে, বাইশ তারিখে ভাই দুপুরবেলা এখান থেকে চিনার পার্ক দিয়ে যাওয়ার সময় ও এখান থেকে আমাকে বিরিয়ানি দিয়ে গেছে, আমি বিরিয়ানি খেয়েছি। আর জন্মদিনের দিন দুপুরবেলা মানে তেইশ তারিখ দুপুরবেলা অমিত বিরিয়ানি নিয়ে এসেছিলো। আমি বললাম না রাত্রে আর বিরিয়ানি খাবো না, আর আগের দিন খেয়েছি, দুপুরে খেয়েছি, এখন আর খাবো না। তার জন্য পরোটা আর মাংস, পায়েস, কেক এই সমস্ত। তো এই যে এখন বম্মাও চলে এসছে, মাও চলে এসছে। আর ওরা এস রাত্রেবেলা এসেছে হচ্ছে আটটার সময়, তার কারণ রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছিলো ভাইয়ের, আর তার জন্য অনেকটা লেট হয়ে গেছে। আর ওরা কিন্তু রাত্রে চলে যাবে বলছে, মানে ওরা এসেছেই চলে যাবে বলে। আর দেখো ওখানে আবার ফল নিয়ে এসছে, আম আপেল কত কিছু নিয়ে এসছে। তো তারপর এই যে ভাই একটু তালের বড়া খাচ্ছে, মা যেগুলো বানিয়েছিল সেখান থেকেই মা মাকে বললাম দাও এতগুলো তালের বড়া কে খাবে, তো তার জন্য ভাইকে আবার দিল, তাই ভাই খাচ্ছে। আর ওরা কিন্তু রাত্রিবেলা চলে যাবে, এই জন্য শাড়ি টাড়ি কিচ্ছু ছাড়েও নি। এবার আমি কিছুতেই যেতে দেবো না। আর এই কেক কাটিং করতে করতে আমাদের রাত্রি নটা হয়ে গেছিলো। দেখো দীপা লিখে নিয়ে এসছে ভাই। তো তারপরে আসার পরে বলছি এ বাবা কেন যে দীপা লিখলাম, সোনাটাই ঠিক ছিল। তো তারপরে দেখো এখন একটু আশীর্বাদ পর্ব চলছে এবার। আর আমি কিন্তু রাত্রিবেলা কাউকে যেতে দিইনি, বললাম আজকের দিনটা থেকে যাও, মা তো কিছুতেই থাকবে না। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা বেজে গেছিলো, আমি বললাম এত রাত্রে আর যাওয়ার দরকার নেই, একেতে গাড়িটার মানে রাস্তায় এরকম প্রবলেম হয়েছিলো, যাওয়ার সময় যদি প্রবলেম হয় কোনো দোকানও খোলা পাবে না, তার জন্য থেকে যাও। তো এই যে তার জন্য কিন্তু আমি এখনও জানতাম না যে থাকবে, এই আশীর্বাদ হয়ে গেছে, যখন ওরা বেরোবে বলছে তখন আমি জোর জবরদস্তি করেছি, তারপর থেকেছে। বাড়িতে জুকে ফোন করে বলে দিলাম। আর এই যে বম্মাও আশীর্বাদ করছে। আর আগের দিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, মা কিন্তু বার্থডে উপলক্ষে আমাকে একটা আংটি দিয়েছে সোনার, তো সেটা দেওয়ার পরেও আজকে আবার টাকা দিয়েছে। এবার আমি টাকা নেব না, জোর করে দিয়েছে। আমি বললাম আংটি তো দিয়েছো, আবার কি দরকার ছিল। তো যাই হোক, তারপরে এই যে বইটা কিন্তু বম্মা দিয়েছে এই গিফটটা, আমি বললাম এটা তো নেব। আর এখন আশীর্বাদ মানে করে টোরে নিয়ে তারপরে আর কি আমি জানতে পেরেছি যে আজকে থাকবে। আর তখন কিন্তু আমার বেশ মজা হচ্ছিলো। আর মাম্মামকে দেখো আমার থেকেও বেশি ওর যেন বেশি লাফানি লাফালাফি করছে, কি যে দিদা এসছে খুব মজা হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এখন এই আশীর্বাদ তো হয়ে গেছে। আর আমি কিন্তু আশীর্বাদে দুটো নাইটি, এই যে এখানে হচ্ছে দুটো নাইটি, এই একটা নাইটি পেলাম। তার আগে বম্মা একটা দিয়েছিল, কিন্তু সেটা আবার আমি ফেরত দিয়ে দিয়েছি, ওটা একটু চেঞ্জ করতে বলেছি, ওটার কালারটা আমার ঠিক পছন্দ হয়নি। আর তার থেকে বড় কথা একটু নাইটিটা ছোটো ছোটো লাগছিলো এরকম। আর এই যে আশীর্বাদ তো হয়ে গেছে, এবার সবাই মিলে, এবার মা বলছে যে সবাই মিলে একটু ফটো তোলার জন্য, তো তারপর সবাই মিলে ফটো টটো তোলা হলো। আর দেখো এখানে মা যেহেতু রাখি পূর্ণিমার দিন মাম্মামের সাথে দেখা হয়নি, তার জন্য মাম্মামকে কিন্তু রাখি পরিয়ে দিচ্ছে। তো রাখিটা মা মনে করে নিয়ে এসেছিলো। আর আমাকে বনি যে রাখিটা পরিয়ে দিয়েছিলো সেটা আমার হাতে এখনও আছে, ওটাই আমি দেখাচ্ছিলাম যে এই যে বনি পরিয়ে দিয়েছিলো সেটা এখনও রেখে দিয়েছি হাতে। আর এখন আমি এবার কেক কাটিং করবো। আর এখানে দেখো কেক কাটিং করার আগে একটা ক্যান্ডেল কাণ্ড হয়ে গেছে। এখানের এই ক্যান্ডেলটা একদমই ভালো ছিল না, জিনিসটা মনে হয় ভেতরে কেমন পেঁচানো পেঁচানো কিছু একটা ব্যাপার ছিল। আগুনটা ধরানোর পরে দাউ দাউ করে জ্বলে গেল, কিন্তু যে এভাবে খুলে গিয়ে সুন্দর ঘুরে ঘুরে জ্বলে সেটা কিন্তু হচ্ছিল না। তো তারপরে এই ক্যান্ডেল কার নেভানোর কথা আর কে নিভিয়েছে, অমিত এটাকে পুরো নিভিয়ে দিল। দেওয়ার পরে আমি তো এখনও বসে বসে ওয়েট করে যাচ্ছি যে এটা খুলবে, কিন্তু আমার মনে হচ্ছে যে এরকম দাউ দাউ করে তো এত জ্বলে না, এটা জাস্ট জ্বালানোর সাথে সাথেই কি সুন্দর ছিটিয়ে ঘোরে ফুলের মতন হয়, কিন্তু সেটা হচ্ছে না। আমি দেখছি শুধু আগুন জ্বলেই যাচ্ছে, মানে লম্বা হয় অনেকটা, যত আরও বেশি হচ্ছে তত আরও আগুনটা বেড়ে যাচ্ছে। তো আমি অমিতকে বললাম মনে হয় এটা হবে না। এবার আমি একটু চাকু দিয়ে খোঁচাচ্ছি যে এটা তো খুলে যাওয়ার কথা, এবার গরমও লাগবে হাতে, ওই জন্য জোর করে টানলেও হচ্ছে না। তারপর অমিত এটাকে ফু দিয়ে নিভিয়ে দিয়েছে। নিভিয়ে দেওয়ার পরে নিভিয়ে দেওয়ার পরে তারপরে আবার জ্বালানো হয়েছে মাঝখানের দিক থেকে এদিক ওদিক করে। তারপর ওটাকে অনেক চেষ্টা করার পরে তবে গিয়ে ওটা খুলেছে, তার কারণ ওটা খুলছিলই না। আর এই যে মাম্মামকে দেখো, মানে আমার বার্থডে আর জন্মদিনের ক্যান্ডেল মা তো বলছে নেভাতে না নেভাতে না, তো নেভানোর আগেই এটাকে নেভাতেই হলো, নেভাতে না তো নেভাতেই হলো। তো এই যে এটাকে আমি টেনে খোলার চেষ্টা করছি, কিন্তু এটা কিছুতেই খুলছে না। তারপর আমি আবার জ্বালাতে যাচ্ছি, তারপর মা বললো না হাতে লাগবে, তাই জন্য আবার জ্বালাচ্ছিলো ওইভাবে, হাতে লাগে যদি, তার জন্য আবার মোমবাতি নিয়ে আসলো। আর এই ক্যান্ডেল কাণ্ড হয়ে গেছে কতক্ষণ, এদিকে কেক কাটবো কি তার আগে এই মোমবাতিটা নিয়েই আমাদের এই এতক্ষণ ধরে সময়, কতটা সময় চলে গেছে। তো তারপরেও দেখো খুলছে না, এটাকে আবার ধরিয়ে দেওয়া হয়েছে, তারপরেও খুলছে না। তারপর এটাকে টেনে হিচড়ে খোলা হয়েছে, রীতিমতো খুঁচিয়ে খুঁচিয়ে তারপরে ছড়ানো হয়েছে। এই এই দেখো আধা খুলেছে আধা ঘুরছে, মানে এটার ব্যাটারিটাই শেষ হয়ে গেছে। যখন ক্যান্ডেলটা ঘুরছে তখনও টিক টিক করে ঘুরছে, আর কোনো আওয়াজ নেই, সাউন্ড নেই কোনো। তো এর ব্যাটারিটা মনে হয় খারাপ হয়ে গেছে, অনেক দিনের পুরনো ছিল ক্যান্ডেলটা, তার জন্য এরকম অবস্থা, আধা খুলছে আধা খুলছে না। এই ক্যান্ডেল কাণ্ড কতক্ষণ ধরে চললো। তারপরে কিন্তু কেক কাটিং হলো, আর আমরা খাওয়া দাওয়াও করলাম। আর মা যে মা চিকেনটা নিয়ে এসেছিলো, চিকেন কষা, যেটা আমি খুব পছন্দ করি, সেটাই এনেছিলো। আর এত খাবার হয়ে গেছিলো যে রাত্রে খেতেই অস্বস্তি হচ্ছিলো। আমি অমর থেকে অমিত আবার চিকেন স্যান্ডউইচ নিয়ে এসেছিলো। তো সমস্ত কিছু মিলিয়ে না খাওয়া দাওয়াটা বেশ বেশি হয়ে গেছিলো। পায়েস তো আমি খেতেই পারিনি, জাস্ট যখন আশীর্বাদ করছিল তখনই একটুখানি খেয়েছি এক চামচ, আর তাছাড়া আমি পায়েস খেতেই পারিনি। আর তারপর কেক কাটিং কমপ্লিট হওয়ার পরে আমি জানতে পারি যে ওরা আজকে থাকবে। ওটা অনেক জোর জবরদস্তি করে তারপর ওদেরকে রাখা হয়েছে। তো তারপর দেখো মাম্মামকে আমি একটু কেক খাইয়ে দিলাম, এবার সবাইকে একটুখানি কেক দিয়ে দিচ্ছি। তার আমি কেটে কেটে সবার হাতে হাতেই দিয়ে দিয়েছিলাম, ভাইকে জাস্ট একটু খাইয়ে দিয়েছিলাম, আর মা আর বম্মা একটু ভেঙে নিয়েছিলো। তারপরে কেটে কেটে সবার হাতে হাতেই দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। বার্থডের একটা ছোট্ট ভিডিও, আমি জানতামই না ভিডিওটা হবে, তার কারণ এই সন্ধ্যা থেকেই ওই জন্য মানে ভাই শুরু করেছে ভিডিওটা, আমাকে বলছে তুই আজকে বার্থডের দিন কোনো ভিডিও করছিস না? আমি বললাম না। তো এই হচ্ছে ব্যাপার। আর বার্থডে ফার্থডে এখন সত্যি কথা বলতে আমার বাড়িতে না গেলে আমার বার্থডের দিন একদম ভালোই লাগে না বার্থডে সেলিব্রেট করতে। বাড়িতে গেলে বেশ মনে হয় বার্থডে বার্থডে একটা অন্যরকম লাগে। আর রিমা অনেকবার ফোন করেছিল, মানে মেসেজ করেছিল, বলছিল এর আগের বার যেমন বার্থডে সেলিব্রেট করেছি, হ্যাঁ এখানে আবার বার্থডে সেলিব্রেট করব। তো এই যে সবাইকে আমি কেক টেক কেটে দিয়েও দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বার্থডে ভিডিও। দেখা হচ্ছে আবার আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সাবধানে থেকো। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।